পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে। দীর্ঘদিন ধরে একটি মাত্র ছাত্র হলেই চলছিল বিশ্ববিদ্যালয়ের আবাসন ব্যবস্থা, যেখানে ৫৫০-এর অধিক শিক্ষার্থী থাকতেন একসাথে। তবে সময়ের চাহিদা ও ছাত্র সংখ্যা বৃদ্ধি বিবেচনায় এবার নির্মাণ সম্পন্ন হয়েছে একটি অত্যাধুনিক ১০তলা বিশিষ্ট নতুন হল, ছাত্র হল ২। এই নতুন ভবনটি শুধু বিশাল নয়, ভীষণ সুন্দর এবং এখানে রয়েছে অত্যাধুনিক সব ব্যবস্থা। এখানে একসাথে থাকতে পারবে প্রায় ১,০০০-এর বেশি শিক্ষার্থী। পুরো হল জুড়ে চলছে শেষ মুহূর্তের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ। করিডোর, কক্ষ, সিঁড়ি সবকিছুই ঝকঝকে করা হয়েছে। শিক্ষার্থীদের স্বাগত জানানোর জন্য পুরো হল প্রস্তুত। আগামীকাল অনুষ্ঠিত হবে ভাইবা। আজ শান্ত নিস্তব্ধ যেসব রুম এখনো খালি পড়ে আছে, আগামী কয়েকদিনের মধ্যে সেখানে প্রাণ ফিরে আসবে। শুরু হবে নতুন সম্পর্ক, বন্ধুত্ব আর এক ছাদের নিচে একসাথে চলার গল্প। আজ বৃষ্টির পরে হলের চারপাশে যেন আরো বেশি সতেজ লাগছে। সবুজ ঘাস, ভেজা পিচ রাস্তা আর নির্মল বাতাস। আমি নিজেও খুব আশাবাদী, সিটের জন্য আবেদন করেছি, অপেক্ষায় আছি। যদি এই অসাধারণ নতুন হলটিতে একটি সিট বরাদ্দ হয়, তবে তা হবে এক নতুন যাত্রা শুরু। সর্বশেষ একটা রিকোয়েস্ট থাকবে, পেজটি ফলো করবেন এবং ভালো লাগলে শেয়ার করতে পারেন অথবা মেনশন দিতে পারেন আপনার প্রিয় বন্ধুদেরকে।